আশিক চৌধুরী বাংলাদেশের নতুন প্রজন্মের নেতৃত্বে যারা উঠে এসেছেন তাদের মধ্যে একটি ব্যতিক্রমধর্মী নাম। একজন আন্তর্জাতিক ব্যাংকার, পেশাদার স্কাইডাইভার এবং বর্তমানে বাংলাদেশের বিডা ও বেজার নির্বাহী চেয়ারম্যান। চাঁদপুরে জন্ম নিয়ে যশোরে বেড়ে ওঠা এই গুণী ব্যক্তিত্বের শিক্ষা জীবনের সূচনা হয় সিলেট ক্যাডেট কলেজে। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং তারপর লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর সম্পন্ন করেন। এছাড়া তিনি একজন চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট। তার পেশাগত জীবনের শুরু হয় ব্রিটিশ আমেরিকান টোবাকোতে। এরপর স্ট্যান্ডার্ড চার্টার্ড, আমেরিকান এয়ারলাইন্স এবং এইচএসবির মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানে। 2024 সালের অক্টোবর পর্যন্ত তিনি সিঙ্গাপুরে এইচএসবিসির ফাইন্যান্স ইনভেস্টমেন্টে ব্যাংকিং বিভাগে সহযোগী পরিচালক হিসেবে কর্মরত ছিলেন। তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে ভিজিটিং প্রফেসর হিসেবে কর্মরত ছিলেন এবং গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তার নেতৃত্ব গুণ এবং আন্তর্জাতিক অভিজ্ঞতা বিবেচনা করে সরকার তাকে 2024 সালের সেপ্টেম্বরে বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেয়। ব্যাংকার হিসেবে যেমন তার পেশাগত অর্জন বিস্ময়কর, তেমনি ব্যক্তি আশিক চৌধুরীর আরও একটি বিস্ময়কর পরিচয় রয়েছে। তিনি একজন লাইসেন্সপ্রাপ্ত স্কাইডাইভার। থাইল্যান্ডে দীর্ঘ প্রশিক্ষণের মাধ্যমে তিনি স্কাইডাইভিংয়ে দক্ষতা অর্জন করেন এবং 2024 সালের 25 মে যুক্তরাষ্ট্রের মেমফিসে 41,795 ফুট উচ্চতা থেকে বাংলাদেশের লাল সবুজের পতাকা হাতে নিয়ে লাফ দিয়ে গড়ে তোলেন একটি গিনেস বিশ্ব রেকর্ড। এই অসাধারণ কীর্তির পেছনে ছিল ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি এর আর্থিক সহায়তা এবং প্রথম আলোসহ আরও কিছু গণমাধ্যমের অংশগ্রহণ। এই রকম দুঃসাহসিক কর্মকাণ্ডের মাধ্যমে তিনি শুধু দেশের প্রতিনিধিত্বই করেননি, বরং তরুণদের মনে সাহস ও সৃজনশীলতা জাগিয়ে তুলেছেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা বর্তমানে দেশি ও বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আস্থা তৈরির অন্যতম একটি প্রতিষ্ঠান। এই গুরুত্বপূর্ণ দায়িত্বে আশিক চৌধুরীর মতো একজন আন্তর্জাতিক মানের পেশাজীবী আসা নিঃসন্দেহে এক নতুন যুগের সূচনা করে। বিডার চেয়ারম্যান হিসেবে তিনি প্রযুক্তি নির্ভর, দক্ষ এবং স্বচ্ছতা নির্ভর একটি সেবা ব্যবস্থাপনা গড়ে তোলার লক্ষ্যে কাজ করছেন। একই সাথে তিনি বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন। এসব কিছু ছাপিয়ে নতুন করে অন্য কারণে আশিক চৌধুরীর নাম সামনে এসেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত সেপ্টেম্বরে বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান আশিক চৌধুরী। 2025 সালের 7 এপ্রিল তাকে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়।
যা তার নেতৃত্বের মূল্যায়ন এবং অঙ্গীকারকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। দায়িত্ব পাওয়ার পর কর্মদক্ষতা, উপস্থাপনা শৈলী ও যোগ্যতা নিয়ে মানুষের মন জয় করে ফেলেছেন 41 বছর বয়সী আশিক। বুধবার 9 এপ্রিল বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তথ্যবহুল ও সাবলীল ভাষায় প্রেজেন্টেশন দিয়ে দেশের সম্ভাবনাময়ী খাতগুলো তুলে ধরেন তিনি। তার বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যেই তা ভাইরাল হয়। বিলাসবহুল জীবন ছেড়ে দেশের প্রয়োজনে নিজেকে নানাভাবে উপস্থাপন করা আশিকের প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। আশিক চৌধুরীকে নিয়ে জানার আগ্রহ বেড়ে যায় সামাজিক মাধ্যম ব্যবহারকারীদের। আশিক চৌধুরীর জীবনের প্রতিটি পর্ব যেন একটি অনুপ্রেরণার গল্প। তার এই বহুমাত্রিক পরিচয় ও অবিশ্বাস্য যাত্রা আজ আমাদের দেশের তরুণদের জন্য এক নতুন দৃষ্টান্ত।